আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা। দেখুন আদনানের আজকে কি হয়েছে, ইনজেকশন। আদনানকে আজকে ইনজেকশন দিয়েছে। দেখো আমার আদনান খুব স্ট্রং, বেঙ্গল টাইগার তো আমার আদনান, তাই জন্য একটু কাঁদেনি। দেখছেন এটা আদনান কেমন কথা বলছে। আদনান হাই করে দাও সকলকে, হাই করে দিচ্ছ? বলে দাও তো তোমার কষ্ট হয়েছে কি না, কেমন করে ইনজেকশন দিয়েছে বলে দাও একটু সবাইকে, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও। তোর কোনখানে ইনজেকশন দিয়েছে সোনা, কোনখানটায় দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও তো। এই বাবারে, এই তো রক্ত, দেখুন এর এখনো রক্ত লেগে আছে গো। হ্যাঁ রক্ত বেরিয়েছিল। আদনান বলে দাও ইনজেকশন দিতে হবে তো, তাই তো আদনান? হ্যাঁ আমার সোনা আদনান, আমার আদনান ভীষণ স্ট্রং।